নমস্কার, আপনারা দেখছেন হোমমেড ডিলাইটসের চন্দ্রা ঘোষকে। আজকে আপনাদের সঙ্গে যেটা শেয়ার করছি সেটা হচ্ছে কাঁকড়া। বেশ বৃষ্টিতে খুব টাটকা কাঁকড়া সুন্দরবনের দূর থেকে কেউ এসে দিয়েছেন চেনা আমাদের। তো এক কেজি কাঁকড়া, সেখানে পুরুষ কাঁকড়া মেয়ে কাঁকড়া মেশানো। তো আপনারা একটু দেখুন, আমি শেয়ার করছি, ভালো লাগবে। খুব সহজে অল্প উপকরণে বাড়িতে যা থাকে তাই দিয়ে খুব সুস্বাদু কাঁকড়া আজকে তৈরি হবে। আসুন দেখে নিই। এখানে এক কেজি কাঁকড়া আছে। দেখুন দুরকম কাঁকড়া আছে, একটা মেয়ে কাঁকড়া, এগুলো এই যে ঘিলু, আর নিচে বড় বড় কাঁকড়াগুলো এই দেখুন রয়েছে। দুরকম কাঁকড়া রয়েছে এখানে। এক কেজি কাঁকড়া, এক কেজি কাঁকড়া রাখতে আমি দুটো স্লাইস করে পেঁয়াজ কুচো করেছি, দুটো পেস্ট করেছি, আদা লঙ্কা একসঙ্গে রসুন পেস্ট করা আছে, আর টমেটো দেবো একখানা দেবো, এখানে আধখানা আর আধখানা দেবো। আর গুঁড়ো মশলার মধ্যে এক চামচে ধনে গুঁড়ো, এক চামচে জিরে গুঁড়ো, নুন স্বাদ অনুসারে দেবো, আর হলুদ এক চামচে, অল্প লঙ্কার গুঁড়ো। আর ফোড়নে যাবে এই যে তেজপাতা, এলাচ, দারচিনি, লং, একটা শুকনো লঙ্কা। এক কেজি কাঁকড়ার জন্য আমি ভাজবো তিন টেবিল চামচ বড় তেল দিলাম। এবার তেলটা একটু গরম হলে কাঁকড়াগুলো ছেড়ে দেবো। কাঁকড়াও চিংড়ি মাছের মতো বেশি ভাজবো না। দেখুন আমি কি অবস্থায় কাঁকড়াগুলো তুলছি। যেমন চিংড়ি মাছ বেশি ভাজলে স্কিপ হয়ে যায়, সেরকম কাঁকড়াও একটু হালকা করে ভেজে নিতে হবে। এই যে পাগুলোর রং ব্রাউন হয়ে গেছে, এবার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। যারা দেখছেন তারা একটু লক্ষ্য করুন খালি কি অবস্থায় কাঁকড়াগুলো আমি তুলে নিলাম।
দেখুন, এটা পুরুষ কাঁকড়া, মাংসলো হয়, বেশ বড় সাইজের। কাঁকড়া ভেজে যে তেলটা আছে তার সঙ্গে আমি একটু এক চামচে ধরুন তেল দিলাম। আর দিলাম যেটা সেটা হলো, এটা না দিলেও হবে, কিন্তু আমি পেঁয়াজ ভাজায় লাস্টে অনেকে ঘি গরম মশলা দেন, আমি এই এক চামচে ঘি দিয়ে দিলাম। তেলটা ছিল ভেজে, তার সঙ্গে আমি এক চামচে ঘি দিয়ে দিলাম। এইবার দেব হচ্ছে পেঁয়াজ কুচোনো, খুব সরু সরু ঝুড়ি ঝুড়ি করে পেঁয়াজ কেটে সেটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা ভাজবো। দেখুন কড়ার তেলটা তো খুব গরমই হয়ে আছে, তার সঙ্গে এক চামচে ঘি দিয়েছি। এবার পেঁয়াজটা হালকা লাল ধরলে আমি দেব হচ্ছে দুটো তেজপাতা ছোট, দারচিনি, তিনটে থেতো করা ছোট এলাচ আর চারটে লবঙ্গ। এটা হালকা বাদামি ধরলে আমি তার মধ্যে দেব হচ্ছে, দেখুন রংটা পেঁয়াজ ভাজার চেঞ্জ হচ্ছে, তখন আমি একটা পেঁয়াজ বাটা এর মধ্যে দিয়ে দিলাম। খুব বেশি পেঁয়াজ কাঁকড়াতে ব্যবহার হয় না, কিন্তু এক কেজি কাঁকড়াতে দুটো পেঁয়াজ ভাজা আর একটা পেঁয়াজের পেস্ট আমি দিয়ে দিলাম। এবার এই পেস্টটা একটু লাল হোক, তারপর দেব টমেটো আদা। এবার দেখুন পেঁয়াজটা সুন্দর ভাজা হয়ে গেছে। সেই সময় আমি দেবো হচ্ছে আদা, রসুন আর লঙ্কা একসঙ্গে পেস্ট করা ছিল, এই ছোট চামচের আড়াই চামচে দিলাম এক কেজি কাঁকড়ার জন্য। এইবার পরপর সব মশলা আমি দিয়ে দেবো। আধখানা টমেটো কেটে দিয়ে দিলাম, আর দিলাম দেখুন জিরে গুঁড়ো এক চামচে, এই চামচের এক চামচে, ধনে গুঁড়ো এক চামচে, নুন স্বাদ অনুযায়ী এই চামচের বড় চামচের এক চামচে, কেন কাঁকড়াতে নুন হলুদ মাখানো আছে। আর লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচের একটু বেশি দিলাম, আর দিলাম হচ্ছে হলুদ বড় করে এক চামচ, আর একটু জল দিয়ে দিলাম, দু চামচের মতো জল। এবার এইটা ঠিক ঘড়ি ঘড়ি সাত আট মিনিট কষবো। যাদের অনেক মানুষ বাড়িতে তারা আলু দিলেও ভালো লাগে খেতে। আজকে আমি আলু দিইনি, শুধু অনেকটাই কাঁকড়া, তাই আলু ছাড়া কষা কষা কাঁকড়া তৈরি করছি। বর্ষাকাল আর শীতকালে খেতে ভালো লাগে, যাদের অ্যালার্জি আছে তারা ছাড়া। দেখুন মশলাটা কতটা কষা হচ্ছে, আরও পাঁচ মিনিট কষবো কাঁকড়াটা এর মধ্যে দিয়ে। তারপর দেখুন এই অবস্থায় এই যে তেল ধার থেকে ছাড়তে শুরু করেছে। যারা নতুন নতুন রান্না করছো, এই ধার থেকে দেখবে তেলগুলো ছাড়ছে, মানে আমাদের মোটামুটি মশলাটা কষা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে ভাজা কাঁকড়াগুলো, কাঁকড়া কিন্তু আবারও বলে দিচ্ছি চিংড়ি মাছের মতো একটু কম ভাজতে হয়, বেশি ভাজলে কাঁকড়া স্লিপ হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। এই দেখুন এবার মশলার সঙ্গে পাঁচ মিনিট আগুনের তাপে কষবো।
পেঁয়াজে মিষ্টি আছে, মিষ্টি দেওয়ার দরকার নেই, তবু আমি আমি এক দু দানা, যাতে মশলার কোনো তেতো ভাব না আসে আর ঝালটাও ব্যালেন্স করে, তার জন্য। হ্যাঁ, লাস্টে শাহি গরম মশলা। দেখুন মশলার সঙ্গে দশ মিনিট লাগলো। এইবার আমি অল্প জল দিয়ে ধিমে আছে পাঁচ মিনিট রেখে রাখলেই হয়ে যাবে। দেখুন খুব বেশি মশলা লাগলো না। এখন রংটা দেখুন, গরম জল করা ছিল সেইটা দিয়ে দেবো। দেখুন এই বাটির আট বাটি। এবার একটু পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। এই চাপা দিয়ে দিলাম। আজকে আমার কাঁকড়া রান্না হয়ে গেল অতি সহজে, কুড়ি মিনিট লেগেছে, দশ মিনিট প্রথম কষাবার জন্য আর একটু সেদ্ধ করার জন্য। আর আরেকবার লাস্ট বলে দিচ্ছি, কাঁকড়া বেশি ভাজা যায় না, চিংড়ি মাছের মতো কম ভাজতে হয়। আর মশলাও এমন কিছু নয়, ঘরে থাকা উপকরণ দিয়েই দেখতেই পেলেন আপনারা, অতি সুস্বাদু কাঁকড়া তৈরি হয়ে গেল। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন সব বন্ধুদের মধ্যে, নিজেদের পরিজনদের মধ্যে। ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম, আর অনেক অনেক শেয়ার।